হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের আমি আগের ভিডিওতে দেখাইছিলাম কিভাবে লিটারকে ঠিক করা যায়, আসলে লিটার কিভাবে ভালো রাখা যায়। তো লিটার দেওয়ার পরে আসলে আপনারা আমার শেডটা দেখতে পাচ্ছেন আসলে কি সুন্দর হয়ে গেছে। আসলে একদম আগের যে লিটার, তো এই লিটারটা কিন্তু দেখাই যাইতেছে না। তো একদম খুবই দেখেন ভালোভাবে কিন্তু আমি ধানের কুড়া ছিটাই দিছি। তো ধানের কুড়া ছিটাই দেওয়ার ফলে কিন্তু আপনার আগেকার যে লিটার, তো ওই লিটারটা কিন্তু ঢেকে গেছে। তো ওই লিটারটা ঢেকে যাওয়ার কারণে কিন্তু আপনার যে ওই লিটার থেকে একটা গ্যাস বের হইতো, তো ওই গ্যাসটাও কিন্তু আসলে বন্ধ হয়ে গেছে। তো ঘরের মধ্যে ঝাঁঝালো গন্ধ ছিল আগে, তো ওই গন্ধটাও কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এই কুড়ার কারণে। তো এবং ঘরের লিটারটাও কিন্তু একদম শুকায় গেছে, একদম শুকনা হয়ে গেছে। তো এই পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে কিন্তু আপনার অনেক উপকার হবে। লিটারটা একবার চেঞ্জ করলেই হয়ে যাবে। তো এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা যারা খামারি আছেন, যারা ফ্লোরে মুরগি পালন করেন, তাদের কিন্তু অনেক ভালো হবে, আসলে কষ্ট কম হবে, লিটার পরিবর্তন করতে হবে না। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।